প্রথমবারের মতো এবার বাংলাদেশেই তৈরি হতে যাচ্ছে বাণিজ্যিক ড্রোন। স্কাইবিজ লিমিটেড নামের বাংলাদেশি একটি কোম্পানি এই হাইটেক ড্রোন তৈরির উদ্যোগ নিয়েছে, যা দেশীয় চাহিদা মিটিয়ে অন্য দেশেও করা হবে রপ্তানি। সাধারণত বাণিজ্যিক ও সেবামূলক বিভিন্ন কাজে ব্যবহৃত এসব ড্রোন বিশ্বজুড়ে আনম্যান্ড এরিয়াল ভেহিক্যাল বা ইউএভি নামে পরিচিত। উদ্যোগের সঙ্গে যুক্ত সংশ্লিষ্টদের মতে, দেশে বাণিজ্যিক ও রপ্তানির উদ্দেশ্যে এই ধরনের ড্রোন তৈরি এটাই প্রথম। স্কাইবিজ মোট 10টি মডেলের ইউএভি তৈরি করবে। স্কাইবিজের প্রতিটি ইউএভি বেসামরিক ব্যবহারের জন্য নকশা করা। তাদের সবকটি মডেলের ডিজাইন, সফটওয়্যার, ফ্লাইট কন্ট্রোল নিজেদেরই উদ্ভাবিত। তবে যন্ত্রাংশ ও কাঁচামাল আপাতত আমদানি করতে হচ্ছে। পর্যায়ক্রমে এগুলো স্থানীয়ভাবে উৎপাদনের পরিকল্পনা রয়েছে তাদের। শিক্ষার্থীদের ড্রোন তৈরির সফলতা থেকে স্কাইবিজ এমন উদ্যোগ হাতে নিয়েছে। প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক জসিম আহমেদ জানান, প্রায় 2 বছর আগে দেশের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থী একাডেমিক কাজের অংশ হিসেবে ড্রোন তৈরির উদ্যোগ নেন। এই কাজে তারা বেশ খানিকটা সফল হন, কিন্তু পর্যাপ্ত বিনিয়োগ ও প্রয়োজনীয় যন্ত্রাংশের অভাবে তারা কাজ চালিয়ে যেতে পারেনি। না পারলেও তারা হাল ছেড়ে দেননি। একসময় ওই শিক্ষার্থীদের সঙ্গে যোগাযোগ হয় জসিম আহমেদের। এরপর তিনি ইউএভি তৈরির পর্যাপ্ত গবেষণা ও উন্নয়ন সহায়তা দেওয়ার ব্যবস্থা করেন। এজন্য বিদেশেও প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়। এক পর্যায়ে আসে কাঙ্ক্ষিত সফলতা। প্রাথমিকভাবে তারা 2 মডেলের ড্রোন তৈরি করতে সক্ষম হন। এই সফলতায় তারা বুঝতে পারেন আন্তর্জাতিক বাজারে এটির বেশ সম্ভাবনা রয়েছে। এর ধারাবাহিকতায় গত বছরের জুন মাসে জসিম আহমেদ আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠা করেন স্কাইবিজ লিমিটেড নামের কোম্পানি। স্কাইবিজ অর্থ হল আকাশে মৌমাছি। আকাশে মৌমাছির মতো ড্রোন ওরাকে মনে করেই দেওয়া হয়েছে এই নাম। স্কাইবিজের মূল কোম্পানি সোনামকো অ্যাটায়ার্স। এটির প্রতিষ্ঠাতাও জসিম আহমেদ। ঢাকা ও ঈশ্বরদী ইপিজেডে তাদের বস্ত্র ও পোশাক উপকরণ তৈরির কারখানা রয়েছে। পাশাপাশি তৈরি পোশাক শিল্পে বিনিয়োগ করেছেন জসিম আহমেদ। এছাড়া ইপিজেড ভিত্তিক শিল্প কারখানা গ্লোবাল লেভেলস বাংলাদেশ লিমিটেড এবং জিঙ্কি গ্লোবাল টেক্সটাইল বাংলাদেশ লিমিটেডের অন্যতম প্রতিষ্ঠাতাও তিনি। প্রযুক্তির প্রতি তার রয়েছে বিশেষ ঝোঁক। প্রযুক্তির কল্যাণে জনজীবনকে আরও সহজ করতে চান এই উদ্যোক্তা। আর সেজন্য ইউএভি তৈরির লক্ষ্যে স্কাইবিজের মাধ্যমে চট্টগ্রামের মিরসরাইয়ে অবস্থিত বেপজা অর্থনৈতিক অঞ্চলে কারখানা স্থাপনের পরিকল্পনা হাতে নিয়েছেন। প্রায় 2 একর জায়গায় এই কারখানা স্থাপন ও ড্রোন উৎপাদন শুরু করতে স্কাইবিজ বিনিয়োগ করবে প্রায় 4 কোটি 60 লাখ মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় 550 কোটি টাকা। কারখানাটি পুরোপুরি চালু হলে এখান থেকে বছরে 16 কোটি 90 লাখ বা 169 মিলিয়ন ডলারের ড্রোন রপ্তানি হবে। বাংলাদেশি মুদ্রায় এটি প্রায় 2300 কোটি টাকার সমান। স্কাইবিজ ফিক্সড ও রোটারি উইংয়ের মোট 10টি মডেলের ইউএভি উৎপাদনে যাবে। এগুলোতে থাকবে ভিন্ন ভিন্ন পেলোড ও এন্ডুরেন্স। পুরোপুরি চালু হলে তাদের কারখানায় বছরে বিভিন্ন মডেলের 7314টি ইউএভি উৎপাদিত হবে। প্রাথমিকভাবে কোম্পানিটি অগ্নি নির্বাপনের জন্য উচ্চ ক্ষমতা সম্পন্ন রোটারি উইং ইউএভি তৈরি করবে।
একই সঙ্গে সিনেমাটোগ্রাফি, ম্যাপিং ও সার্ভেলেন্স উপযোগী ফিক্সড উইং বা ভিটল বানানো হবে। দুটি মডেলেরই বাণিজ্যিক উৎপাদন শুরু হবে আগামী জানুয়ারি মাসে। কৃষিক্ষেত্রে কীটনাশক স্প্রে, অগ্নি নির্বাপন, পণ্য সরবরাহ, দুর্যোগপূর্ণ এলাকায় ত্রাণ বিতরণ ও উদ্ধার কার্যক্রম পরিচালনা প্রভৃতি সেবামূলক কাজে ব্যবহার করা যাবে স্কাইপিজের তৈরি ইউএভি। ইউরোপ, যুক্তরাষ্ট্র সহ বিশ্বের অনেক দেশে রয়েছে এ ধরনের ড্রোনের ব্যাপক চাহিদা।